কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবি নিয়ে রাস্তায় নেমে সমালোচনার মুখে পড়েছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। কারণ চলন্ত ট্রেনে তারা ইট পাটকেল ছুড়ে নারী ও শিশুদের আহত করেছে। তাদের কারণে রাজধানী ঢাকার ব্যস্ততম এলাকা মহাখালী ও বনানীতে তীব্র যানজট তৈরি হয়েছে। এত কিছুর পরও তিতুমীর কলেজের শিক্ষার্থীদের অনেকেরই কোনো অনুশোচনা নেই। তারা বিশ্ববিদ্যালয় চান। কয়েকজন সচিবালয়ে অনশনে বসেছেন। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের রূপ দেওয়ার সব যোগ্যতাই তিতুমীরের রয়েছে। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় অবরোধের সময় সড়ক এবং রেল পরিবহন আটকে রেখেছে তিতুমীরের শিক্ষার্থীরা। এক পর্যায়ে তারা সাধারণ যাত্রীবাহী একটি ট্রেনে লাগাতার ইটপাটকেল নিক্ষেপ করে। ফলশ্রুতিতে আহত হন অনেক নিরীহ মানুষ। ভিডিওটিতে দেখা যায় এসব শিক্ষার্থীরা রেল লাইনের উপর দাঁড়িয়ে ট্রেন থামানোর জন্য চেষ্টা চালায়। তবে চালক যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে ট্রেন চালিয়ে যায়। তৎক্ষণাৎ বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এতে হতাহত হন ছোট ছোট বাচ্চা, বয়োবৃদ্ধ এবং অনেক নারী পুরুষ। কিছু শিক্ষার্থীদের এমন কর্মকাণ্ডে পুরো তিতুমীর কলেজকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল এবং হাস্যরস চলছে। তবে এতেও ক্ষান্ত হয়নি শিক্ষার্থীরা। তারা নতুন করে কর্মসূচি দিয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য কলেজ ক্লোজ ডাউন ঘোষণা করেছে। বর্তমানে তিতুমীর কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, কিন্তু তাতে নানা সংকট দেখা দেওয়ায় ক্ষোভ বিক্ষোভ চলছিল বহুদিন ধরেই। সেই সমস্যার সমাধানের হিসাবেই শিক্ষার্থীরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা বলছে। শুধু তিতুমীরই নয়, ঢাকার সরকারি আরও ৬টি কলেজও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। ২০১৭ সালে এগুলোকে ঢাবির অধিভুক্ত করা হয়। ২০২৪ সালের গত আগস্টের পট পরিবর্তনের পর তিতুমীর কলেজ চায় বিশ্ববিদ্যালয় হতে। এই দাবি থেকেই শিক্ষার্থীদের রাস্তায় নামা, আর সেখান থেকেই সাধারণ মানুষের ভোগান্তি। শিক্ষার্থীদের কর্মকাণ্ডের সমালোচনা হলেও এই কলেজের ইতিহাস দীর্ঘদিনের। স্বাধীনতার আগে ১৯৬৮ সালের ৭ই মে গোড়াপত্তন হয়েছিল স্বনামধন্য এই বিদ্যাপীঠের। সে সময় কলেজটি জিন্না কলেজ নামে পরিচিত ছিল। তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান জগন্নাথ কলেজের ছাত্র আন্দোলনকে নির্মূল করার জন্য মহাখালীতে অবস্থিত ডিআইটি খাদ্য গুদাম হিসেবে পরিচিত ভবনে জগন্নাথ কলেজের ডিগ্রি শাখা স্থানান্তর করেন। এর নামকরণ করা হয় জিন্না কলেজ। পরে ১৯৭১ সালে দেশ স্বাধীন হলে কলেজটির নাম পরিবর্তন করে উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ মীর নেসার আলী তিতুমীরের নামে নামকরণ করা হয়। ১১ একরের সুবিস্তীর্ণ জায়গায় হাজারো শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত এই প্রতিষ্ঠান ঢাকার মহাখালী এলাকায় অবস্থিত। জ্ঞানী শক্তি নীতিবাক্য ধারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষা কার্যক্রম চালু রয়েছে এখানে। যদিও প্রতিষ্ঠার সময় কলেজটিতে শুধু উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ক্লাস নেওয়া হতো, অবশ্য পরে সেটি বন্ধ করে দেওয়া হয়। কলেজটিতে বর্তমানে বিজ্ঞান অনুষদ, বাণিজ্য অনুষদ এবং কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত বিভিন্ন বিভাগ চালু রয়েছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে আবাসিক ছাত্রাবাসের সুবিধাও। নতুন পুরনো মিলে ছাত্রছাত্রীদের জন্য পৃথক ৫টি হল রয়েছে। এগুলো হলো আক্কাসুর রহমান আখি ছাত্রাবাস, সুফিয়া কামাল ছাত্রীনিবাস, সিরাজ ছাত্রীনিবাস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং ফজিলাতুন্নেসা মুজিব হল। শিক্ষার্থী পরিবহনের জন্য সরকারি তিতুমীর কলেজের নিজস্ব ব্যবস্থাপনাও বেশ সমৃদ্ধ। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য বিআরটিসি লাল বাস, সম্পর্ক, অগ্নিবীণা, সোনারতরী, সাদা বাস, চলন্তিকা, সৌহার্দ্য মতিউর রহমান অনিন্দরা বাস রয়েছে। শিক্ষা কার্যক্রমের পাশাপাশি তিতুমীর কলেজের সহশিক্ষা কার্যক্রমগুলো সমানভাবে চলে। শিক্ষা প্রতিষ্ঠানটিতে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠন এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সক্রিয় আছে। কলেজটিতে প্রতিটি বিভাগের নিজস্ব গ্রন্থাগার বা সেমিনার রয়েছে। এছাড়াও আছে একটি কেন্দ্রীয় লাইব্রেরি, যেখানে প্রায় 17,000 বই সংগ্রহে রয়েছে। গ্রন্থাগারটির অবস্থান বিজ্ঞান ভবনের নিচতলায়। তবে অতীত ইতিহাসকে ছাপিয়ে তিতুমীর কলেজ এখন শিক্ষার্থীদের আন্দোলনের জন্যই বেশি আলোচিত।